Association will be a very, very long one. We will go a long way. And I promise you, Windows will keep on giving the audience, giving all of, all of you out there wonderful songs, because we have the best composers in Eastern India. I believe that. We have introduced some wonderful music composers and they have done their best for us. Windows always gets the best songs, I think. And we have proved that year after year.
Any action. Constant Surajit Chatterjee, ladies and gentlemen. একটু কয়েকটা কথা আজকের মুহূর্তে।
কয়েকটা কথা আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, মানে আমাদের দিদি আর শিবু। রঙ্গবতী, আরে রঙ্গবতী, এটা আমি করতে পারবো না, কিন্তু আমি তো দেখতে পারি। ওর রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা, হাই গো লাজে লাজে লাজে, আরে লাজে লাজে মরি দোহাই রসিক নাগর মনে নাই কোনো নাই কোনো ব্যথা।
শুধু তাই নয়, তোমার আগামী যে পরপর চারটে সিনেমার মিউজিকের সত্ত্ব বিক্রি হয়ে যায় এবং সেটা রেকর্ড প্রাইসে বিক্রি হয়, এর থেকে বড় জিনিস আর কিছু হয় সেটা বাংলা সিনেমার জন্য, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য একটা ভীষণ ভীষণ ভালো সংবাদ।
আর তোমাদের সিনেমাতে গান খুব বেশি ভালো প্রাধান্য পায় এবং মানুষের কাছে সেই গানটাই আগে পৌঁছে যায়। তো এই ক্ষেত্রে বহুরূপীর গানগুলো কতটা হিট, মানে মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে যাবে কি মনে হচ্ছে, মানে এই গানগুলো নিয়ে কতটা আশাবাদী একটু বলো।
এক্সিবিটর এবং ডিস্ট্রিবিউটার যারা যারা গান শুনেছেন তারা প্রত্যেকে তাদের ভালো লেগেছে, সাধারণ মানুষদের ভালো লেগেছে, লোকেরা রিলস বানাচ্ছেন এবং লোকেরা পছন্দ করছেন। আমাদের ফ্ল্যাশ মব রাস্তায় যখন হচ্ছে সেখানে লোকেরা এসে রেকর্ড মোবাইলে রেকর্ড করছে, শেয়ার করছে।
হুম।
এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে? মানুষের মুখে একটুখানি হাসি তুলে দিতে পারলে এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা, বড় প্রাপ্তি আর কি হতে পারে। এবং কৌশানী মুখোপাধ্যায় যে হিরোইন হিসেবে আমার সঙ্গে কাজ করেছেন, এটাই আমি আমার কাছে বিরাট বড় পাওনা। যারা যারা এই সিনেমায় কাজ করেছেন, আবির চট্টোপাধ্যায়, রীতাবরী চক্রবর্তী, তারা আমার পাশে থেকেছেন, এটাই।
আচ্ছা,
আর দর্শক দেখবেন, দেখে বলবেন আমি ঠিকমতো কাজটা করে গেছি।
ডান্স নাম্বারটা বাকি ছিল, সেটাও দেখছি আমরা পেয়ে গেছি এই ছবিতে শিবুদার থেকে।
হ্যাঁ, কৌশানী যেটা নেচেছে খুব ভালো নেচেছে, ভীষণ ভালো নেচেছে।
এবং তোমারটাও বলো।
না, আমি তাকিয়েছি কৌশানীর দিকে, তারপরেই তো আমার শুনতে হচ্ছে, এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্নে মরে যাবি।
এটা আমাদের প্রচন্ডভাবে আবেদন, নিবেদন, এবং আমরা আশা করছি আপনাদের দুজনকে আমরা ওখানে না দেখে এখানে পাবো, কারণ এই গানটা is amazing. দুটো।
শিবুদা এত বড় একটা হিরো হয়ে নাচও করছে বেশ কিছু অংশে, এবং আমার বস অবশ্যই খুব কাছে, ওখানে গৌরব কাজ করেছে। সো সব মিলিয়ে উইন্ডোজকে সবসময় ভীষণ ভালোবাসি, সব থেকে বেশি ভালোবাসি, তাদের জন্য আরেকবার অনেকটা শুভেচ্ছা।
ছবি নিয়ে কতটা আশাবাদী বহুরূপী?
উইন্ডোজের ছবি নিয়ে সবাই আশাবাদী, আপামর সমস্ত বাঙালি।
জীবনে প্রথমবার কেউ তার নিজের প্লেব্যাক করেছে এবং আমরা বলি যে বহুরূপী শিল্পীর জীবনের প্রথম প্লেব্যাক ননীচোরা দাস বাউল, এবং এটা একটা বিরাট বড় ঘটনা, বিশাল বড় ঘটনা। এবং পশ্চিমবাংলার বুকে প্রথম একজন বহুরূপী শিল্পী নিজের এরকম একটা প্লেব্যাক হয়েছে। এর একই সঙ্গে শ্রেষ্ঠা দাস তার জীবনের প্রথম প্লেব্যাক করেছে এই সিনেমায়, শ্রেষ্ঠা। এদের দুজনকে Windows প্রোডাকশনের তরফ থেকে এবং আমি ধন্যবাদ জানাবো জাংলি মিউজিককে। This is a power of Junglee Music. এটাই হচ্ছে জাংলি মিউজিকের পাওয়ার। তারা বিশ্বাস করে কন্টেন্টকে, তারা বিশ্বাস করে শিল্পীকে, তারা ভরসা করে নতুন ট্যালেন্টকে। যেখানে ব্র্যান্ড বড় কথা নয়, কে শিল্পী বড় কথা নয়, কন্টেন্ট যেখানে বড় কথা। নতুন শিল্পীকে সুযোগ দেওয়া, নতুন প্ল্যাটফর্মকে, নতুন প্ল্যাটফর্মে একজন নতুন শিল্পীকে সুযোগ দেওয়া। ধন্যবাদ অনিন্দ, ধন্যবাদ মন্দার, ধন্যবাদ the entire team Junglee Music. আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলা সঙ্গীত ইন্ডাস্ট্রি একজন দুজন নতুন ট্যালেন্টকে পেল। বনি চক্রবর্তী, বনি চক্রবর্তী এই সিনেমার মিউজিক, কমপ্লিট মিউজিক ডিরেকশন আমি বলবো যে বনি চক্রবর্তী। মাঝখানে নক্ষত্র অনেকে আছেন, কিন্তু Boni is the power. Boni হচ্ছে নেপথ্যের মূল শক্তি।
বসন্তের গায়ে হলো আজ বসন্তের গায়ে হলো, কালে বসন্তের বিয়ে গো। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলক দিয়া গো।